সিসি ক্যামেরায় ধরা পড়ল সেই ছবি শেয়ারাফুলি হাটে এক মুদিখানা হোলসেলের দোকানে গতকাল সন্ধ্যায় এই ঘটনা ঘটে ব্যবসায়ী সন্দীপ ভগত সে সময় দোকানে ছিলেন না তার এক কর্মচারী দোকানে ছিলেন বিকালে এক যুবক মুখে মাস্ক পরে দোকানে ঢোকে বাইরে অপেক্ষা করছিল একজন পাঁচশো টাকার একটি নোট দিয়ে খুচরো করে দিতে বলে দোকান কর্মচারী বাক্স খুলে খুচরো বের করতে ব্যস্ত হয়ে পড়লে তার অসচেতনতার সুযোগ লক্ষ টাকা নিয়ে ব্যাগের পুরে চম্পট দেয় দুই ভরা বাজারের মধ্যে যেমন ঘটনায় আতঙ্কিত ব্যবসায়ীরা ঘটনার পরই পুলিশের দ্বারস্থ হন ওই ব্যবসায়ী সিসিটিভি ফুটেজ দেখেই তদন্ত শুরু করেছে শ্রীরামপুর থানার পুলিশ দিন দুয়েক আগেই হুগলির চণ্ডীতলায় ক্রেতা সেজে সোনার দোকানে ঢুকে গহনা দেয় চম্পট দেয় দুই দুষ্কৃতি বাইরে বসে রয়েছি তারপর হঠাৎ এসে বললো যে এখন একটা পাঁচশো টাকার লোক চেঞ্জ করে দিন খুব ভালো হয় বুঝে পড়েছি আচ্ছা ঠিক আছে করে দিচ্ছি দিতে বার করে দিতে বলি এই নোট নেবো না এই নোটটা বাড়িতে ডেলি নিয়ে নিই করে নোটে আমি অনমস্ক ছিল এই সুযোগে একটা জায়গার বান্ডিং ছিল আমি বার করে হ্যাঁ কোনো রকম কি আগ্নেয়াস্ত্র ছিল তাদের গেছে না আগ্নেয়াস্ত্র হেলমেট পড়া ছিল হেলমেট পড়া ছিল আরেকজন বাইরে ডাইন ছিল এখানে কজন ছিল দুজন হ্যাঁ দুজনেই ছিল কিসে করে এসেছিল আমার সামনে তো কিছু বুঝতে পারিনি এখানে এখানে মোটরসাইকেল রাখেন আপনারা কি আতঙ্কিত না আতঙ্কিত আতঙ্ক ভয় পেয়ে আছেন আপনারা না না সেরকম ভয় পাই এরকম ঘটনা আগে ঘটেছে না না কী চাইছেন চাইছি টাকাটা যাতে ফেরত পাই আমরা যে টাকাটা গেছে সেই টাকাটা যাতে কি নাম আপনার গৌরাঙ্গ ঘোষ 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 সন্ধ্যাবেলায় লম্বত পাঁচটার সময় একজন ক্রেতা আসেন আমার কাছে পাঁচশো টাকার চেঞ্জ চান চেঞ্জ চাইবার সময় একজন বয়স্ক লোক ছিলেন উনি চেঞ্জ দিতে বসেন সেই সময় উনি হাত বাড়িয়ে ক্যাশ থেকে দোকানের বাক্স থেকে সমস্ত টাকা বের করে নিয়ে চলে যান এতে মানে অনেকটাকে ক্ষতি হয়ে যায় আমার এবং উনি এইভাবে হতে চাইলে তো থাকলে খুবই ক্ষতিকর জিনিস খারাপ জিনিস এটাই আমাদের ব্যাপার কত টাকা গেছে সম্ভবত লাখখানি টাকা বলুন এরকম ঘটনা কি আগে ঘটেছে এরকম ঘটনা কোনো আগে ঘটেনি এই প্রথমবার হলো একটা বাজার এলাকা জমজমের বাজার এলাকায় সেখানে এরকম ঘটনা কি আশা করা যায় না আশা করা যায় না তো আশেপাশে কি কথা হয়েছে এরকম আগে ঘটনা না এখন আমাদের তো সেরকম জানা নেই কালকে তো মোটামুটি ফার্স্ট টাইম হলো আমি চাইছি আমার টাকাটা খাওয়া গেছে পাওয়া যায় তার জন্য যা করণীয় করতে হবে আমি থানা থানা কমপ্লেন করেছি থানা যা বলে ব্যবস্থা নেয় বাজারে কি কোনো সিসিটিভির নজরদারি আছে পৌরসভার তরফ থেকে জানা নেই নেই ওনার সঙ্গে সুরক্ষা চাইছেন অবশ্যই সুরক্ষা তো আমি না সকালে সকলেই চাইবে আমার নাম সঞ্জীব কিসের দোকান মুদিখানা দোকান